পাক পবিত্র কোরআনে বলেন ওয়াল্লাদী আয়র মুন আলমহসনাত সুম্মালা মিয়া তুবি আর বাতি সুহাদা ফজলিদু হুম সানা ওয়ালা তাকবালুলুল আহুম শাহাদাতান আবাদা ওয়া উলা ইক হমুল ফাসি কোন যারা সতীসাধ্বী নারীর প্রতি অপবাদ আরোপ করবে এবং তার স্বপক্ষে সে চারজন সাক্ষী হাজির করতে পারবে না তাদেরকে বেত্রাঘাত করা হবে তাদের জন্য কঠোর শাস্তির কথা তাদের জন্য কঠোর শাস্তির বিধান আল্লাপাক কোরআনে নাজিল করেছেন যারা কোনো নারীকে অন্যায়ভাবে অপবাদ দিচ্ছে আল্লাহ তালা আদেশ করেছেন যে বিল হেকমা যে নবী আপনি আল্লাহ তালার পথের দিকে আহ্বান করেন হেকমতের সাথে প্রজ্ঞার মাধ্যমে সম্পর্কের মধ্যে অনেস্টি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বিয়েতে আমি যখন একটা কন্ট্রাক্টে ঢুকেছি কন্ট্রাক্টে ঢোকার মানেই হচ্ছে আমাকে আমার বিয়ের যে দায়িত্ব আমার যে পবিত্রতা আমার যে অনেস্টি সেটা আমাকে মেনটেন করতে হবে আমার হোসেন আহলাদকে তুলে ধরি তার জীবনের যে সৌন্দর্য আছে তিনি মানুষের সাথে কত সুন্দর ব্যবহার করেছেন কাফিরদের সাথে কত সুন্দর ব্যবহার করেছেন ও মুসলিমের সাথে কত সুন্দর ব্যবহার করেছেন যদি আপনাদের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে পারেন ওয়া খিরুদা আওয়ানা আনিল হামদুল্লাহুল আলমী Mm hmm?